আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণী উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনায় ত্রিকোণমিতির 8.3 থেকে 13 থেকে যে অঙ্কগুলো আছে সেখান থেকে আমি তোমাদের আলোচনা করব এবং তা ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর জন্য অবশ্যই চেষ্টা করছি। তো তোমাদের সামনে আরেকটি কথা, গণিত মানে অনেকের হাতে ভীতিকর মনে হয়, সমস্যা মনে হয়। হ্যাঁ, আসলে গণিত একটা ইন্টারেস্টিং সাবজেক্ট। তোমাদের যদি বেসিকগুলো জানা থাকে তাহলে তোমাদের গণিত বুঝতে কোনো সমস্যা বা কষ্ট হবে না। আসলে তোমাদের অনেকের মধ্যে এই বেসিকগুলো প্রবলেম আছে বলে অনেকের কাছে এই গণিত বিষয়টি তোমাদের কাছে একটা ভীতিকর বা ভয়ভীতি হিসেবে মনে হয়। আসলে গণিত খুবই ইন্টারেস্টিং সাবজেক্ট বা বিষয়। আর গণিত মানে অবশ্যই কম বেশি একটা সূত্র তো জানতেই হবে। তো যাদের এই সূত্রগুলো জানা নাই তাদের জন্য একটা তো কষ্ট হবেই। এখন কথা হলো, আমি একটা উদাহরণ দিয়ে বুঝে দেই যে তোমরা যদি একটু খেলতে চাও, ফুটবল খেলতে চাও বা ক্রিকেট যখন খেলতে চাও, তখন তোমরা কি করো, তোমাদের যদি পা যদি কোনো একটা ব্যথা ফোড়া থাকে তাহলে কি তোমরা দৌড়াতে পারবে? চাইলে তো আর খেলতে পারবে না। তো ঠিক তোমাদের যদি খেলতে গেলে মন যদি চায় তাহলে অবশ্যই তো তোমাকে অবশ্যই সুস্থ থাকতে হবে। হাত পা যদি সুস্থ থাকে, তোমার বডি ফিটনেস যদি থাকে, তাহলে না তুমি মাঠে দৌড়াতে পারবে, খেলতে পারবে। তো ঠিক তেমনই গণিতের ক্ষেত্রে যে তোমাদের যদি সূত্রগুলো ভালো জানা থাকে, বেসিকগুলো যদি ভালো জানা থাকে বা ক্লিয়ার থাকে, দেখবে যে গণিত অনায়াসে হয়ে গেছে। তুমি বুঝতে না চাইলে তুমি গণিত বুঝে ফেলছো। তো ঠিক তেমনই আছে গণিতের বিষয়টা। তাহলে চলো আজকে এই আমার ভিডিও ক্লাসটি যে যেখান থেকে দেখতেছো অবশ্যই ভিডিওটি না টেনে তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পারবে। আমি খুব চেষ্টা করব তোমাদের সামনে খুব সহজভাবে উপস্থাপনা করার জন্য, পরিবেশন করার জন্য। তা আমি আজকে তোমাদের সামনে যে অঙ্কটি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাতে যাচ্ছি তা আমি বোর্ডে লিখে রাখছি। এই হচ্ছে 13 নম্বর, সমাধান করো। আর এখানে কিছু শর্ত দেওয়া আছে, থেটার মান হবে 0 থেকে বড় এবং 360 ডিগ্রি থেকে ছোট। এই মানগুলো হবে আমাদের গ্রহণযোগ্য মান। হ্যাঁ, এই মানগুলো ব্যবহার করার জন্য তখন আমাদের অবশ্যই একটা কোয়াড্রেন্ট ব্যবহার করব। হ্যাঁ, চলো অঙ্কটা সলিউশন করা যাক। তাহলে প্রথমে আমরা এখানে নেব sec square theta. আমাদেরকে জানতে হবে যে sec square theta সমান কি, 1 plus tan square theta, 1 plus tan square theta plus tan square theta equal 5 by কত 3।
খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো, বোঝার জন্য চেষ্টা করবে, আশা করি তোমরা বুঝতে পারবে। এখন ট্যান স্কোয়ার আর ট্যান স্কোয়ার যোগ করলে কি হয়? 2 ট্যান স্কোয়ার থেটা। দেখলাম 2 tan square theta equal বামে প্লাস ওয়ান, ডান পাশে গেলে কি হবে? মাইনাস ওয়ান, তাহলে 5/3 মাইনাস 1। এখন 2 ট্যান স্কোয়ার থেটা, তাহলে এখানে একটা ছোটোখাটো একটা লসাগু 3, তাহলে 5 3 দ্বারা গুণ দিলে মাইনাস 3, তাহলে বাদ দিলে এখানে আসতেছে 2 ট্যান স্কোয়ার থেটা, 5 থেকে 3 বাদ গেলে কি আসে? 2/3। এখন উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করলে 2 আর 2 কাটা, তাহলে বামে থাকতেছে ট্যান স্কোয়ার থেটা, ডানে থাকবে 1/3। এখন অতএব বামে ট্যান স্কোয়ার থেটা তার বর্গমূল কি? ট্যান থেটা স্কোয়ারটা চলে যাবে, বামে পাইলাম ট্যান থেটা বা ডানে কি পাওয়া যাবে? Plus minus 1/√3। এখন 3 বর্গমূল হচ্ছে √3। এখন কিন্তু আমাদের এখানে দুইটা অংশ চলে আসছে, একটা হচ্ছে প্লাসের অংশ আর একটা হচ্ছে মাইনাসের অংশ। তো দুইটা অংশ তার একসাথে তো এক লগে হিসাব করা যাবে না, এই জন্য কি করতে হবে? আলাদা আলাদা করে হিসাব করে একবার প্লাস নেবো আর একবার মাইনাসের হিসাব করবো। তাহলে প্রথমে আমরা প্লাস চিহ্নটা ব্যবহার করার জন্য চেষ্টা করলাম, প্লাস প্লাস চিহ্ন নিয়ে তাহলে লেখা যায় এখানে tan theta 1/√3। এখন ট্যানের ক্ষেত্রে ট্যান কত ডিগ্রির মান হচ্ছে 1/√3, এটা কিন্তু অবশ্যই জানতে হবে। তোমার ডিগ্রির যে চার্টটা দেওয়া আছে, জেনারেল ম্যাথেও আছে, হায়ার ম্যাথেও আছে, ট্যান কত ডিগ্রির মান 1/√3, ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, অর্থাৎ π/6। তো এখানে লিখব ট্যান π/6। ট্যান পাই মান হচ্ছে 180, তাকে 6 দিয়ে ভাগ করে আমরা 30 ডিগ্রি পাই। তাহলে অতএব থেটা হচ্ছে π/6। এই ছিল একটা। আবার আরেকটা অংশ ট্যান থেটা, যেহেতু আমরা ট্যান এতক্ষণ এখানে ছিল, এখন যাতে ট্যান তার নিজের ঘরে আসতে চায় তখন কিন্তু দুইটা 90 অর্থাৎ 180 ডিগ্রি অর্থাৎ পাই ওভার করে তার নিজের ঘরে আসতে হবে, পাই মানে দুই ঘর। তাহলে ট্যান এই যে পাই প্লাস এই যে পাই, এই পর্যন্ত হচ্ছে পাই। এখন নিজের ঘরে আসতে গেলে প্লাস হয়ে আরো একটু আগে যেতে হবে, তাহলে কত? π/6 এই পর্যন্ত আর কি, এই 30 ডিগ্রি। তাহলে এখন আমরা দেখতে পাই এখানে কিন্তু একটা হিসাব আছে, তো 6 কে যদি লসাগু করি 6 কে 6 আর কে 7, অর্থাৎ tan 7 pi by 6। উভয় পাশে tan আর tan কাটা, থেটার মান হচ্ছে 7 পাই বাই 6, অতএব থেটার মান 7 পাই বাই 6। এই ছিল আমাদের প্লাস চিহ্ন নিয়ে দুইটা মান এই পর্যন্ত। এরপরে আমরা মাইনাস চিহ্ন নিয়ে হিসাব করব। মাইনাস চিহ্ন নিয়ে আবার মাইনাস চিহ্ন নিলে কি হবে? Tan theta equal minus 1 by root 3। আমরা এখানে দেখব যে মাইনাস tan কত, tan pi minus pi by 3। Tan যদি সাইনের ঘরে অবস্থান করে তাহলে তখন কিন্তু সে মাইনাস হয়। অর্থাৎ এখানে আরেকটু যদি আমরা বাড়িয়ে লিখতে চাই তাহলে এখানে এইভাবে লেখা যায় মাইনাস tan pi by 6, এটার থেকে যেটা আসা যায় কোয়াড্রেন্ট প্রয়োগ করলে। তাহলে এখন আমরা এখানে হিসাব করব কত, 3 অক্ষে 3 বিয়োগ 1, অর্থাৎ tan 2 pi by 3, tan 2 pi by 3। তাহলে অতএব থেটা গেল কত, 2 পাই বাই 3। আবার এবং আরেকবার নেব যে tan যদি যেহেতু এখানে দেওয়া আছে থেটার মান হবে 360 ডিগ্রি থেকে ছোট, তাহলে tan যদি এখানে চলে যায় তখন মাইনাস হবে, তাহলে tan theta minus tan একবারে দিয়ে দিলাম tan 2 pi minus pi by 6, তাহলে 6 দুগুণে 12 বিয়োগ 1, tan 11 pi by 6। তাহলে অতএব থেটা গেল কত, 11 পাই বাই 6। এই ছিল আমাদের সমাধান আর কি। তাহলে এখন আমরা শেষ করে ফেললাম। তাহলে আশা করব তোমরা অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর যদি কারো সমস্যা হয়, ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবে, এবং এই ভিডিওটি অন্যদেরকে একটু জানার জন্য বেশি বেশি শেয়ার করে দেবে, একটা লাইক দেবে। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, তা হচ্ছে Math Dream's Light. এই চ্যানেলটি যদি তোমাদের কাছে এখনও নতুন হয়ে থাকে, এই চ্যানেলটিতে তোমরা যদি এখনও নতুন হয়ে থাকো তাহলে দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং বেল বাটনটি চাপ দিয়ে আমাদের সাথে থাকার জন্য চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হয়তো কোনো দিন এরকম ক্লাস নিয়ে তোমাদের সামনে আসতে পারি, এই জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।